दरफिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, आंखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया। खुद न थे जो राह पर औरों का हादी बन गए, क्या नजर थी, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु ताला अलैहि व अला आलिहि व अस्हाबिহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মেরুয়া গোনা পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ও মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত আজকের ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, চতুর্দিক থেকে আগত বেরাদারানে ইসলাম, পর্দার আলের ইমানদার মা ও বোনেরা, আজকের এই রহমানী জলসা, ইসলামী জলসা আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ অর্থাৎ কোরআন শরীফ থেকে ছোট্ট ছোট দুইখানা আয়াত শরীফ তেলাওয়াত করেছি। সাথে সাথে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত ছোট্ট ছোট্ট দুইখানা হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে বলতে পারবো, আল্লাহ তাআলা তৌফিক দান করলে শুনতে পারবো, আল্লাহ তাআলা তৌফিক দিলে আমল করতে পারবো। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি যেন বলতে পারি, আপনারা যেন শুনতে পারেন, আমি এবং আপনারা সবাই মিলে আমল করে যেন জান্নাতে যেতে পারি, সেজন্য আল্লাহ তাআলার দরবারে তৌফিক চাই। হে আল্লাহ, আমাদের তৌফিক দিন, সবাই বলুন আমিন। আমরা মাটির তৈরি, বেহেশতিও ন, দোজখিও ন, জান্নাতিও ন, জাহান্নামিও ন। এই মাটির তৈরি মূর্তি বা বডি যাই বলেন, যদি আমরা আল্লাহ রসুলের কথা মানি, এটা হয়ে যাবে হীরার টুকরা।
এটা হয়ে যাবে স্বর্ণ, এটা হয়ে যাবে জান্নাতি, এই মাটির তৈরি। আর যদি আমরা আল্লাহ রসুল কথা না মানি, শয়তানের কথা মানি, ইহুদি নাসারা অমুসলিমের কথা মানি, নিজের মন মতো চলি, তাইলে এই মাটি হয়ে যাবে আগুনের টুকরা। বল নাউজুবিল্লাহ যালিক। তা আমরা কি আমাদের তৈরি শরীরটাকে গুনার মাধ্যমে, পাপের মাধ্যমে আগুনের খড়ি, আগুনের টুকরা বানাবো, না ইমান আমলের মাধ্যমে আমাদের শরীরকে হীরের টুকরা, স্বর্ণের টুকরা, মানিক এবং জান্নাতের নাবই কোনটা হীরের টুকরা বানাবো ইমান আমলের মাধ্যমে? আমরা এটাকে জাহান্নামের টুকরা বানাবো না, আমরা এটাকে জাহান্নামের টুকরা বানাবো। বলেন সুবহানাল্লাহ। আমল সে জিন্দগি বনতি है जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में ना नूरी है ना नूरी। এটা মাটির তৈরি, যেটাকে যেভাবে বানান এভাবে বনবে, যেভাবে করেন এভাবে হবে। এখানে আল্লাহ তাআলা সুযোগ দিছে, কেউ চাইলে মসজিদে যায় বেহেশতে যাবে, কেউ চাইলে সিনেমা যায় সে দোজখে যাবে, কেউ দুধ খাবে পানি খাবে তাকে আল্লাহ তৌফিক দিয়েছে, এটা খাইয়া সে বেহেশতে যাবে, কেউ মদ খাবে গাঁজা খাবে এটা খাইয়া সে দোজখে যাবে, নাউজুবিল্লাহ কোন। কেউ বিয়ে শাদী করিয়া বেহেশতে যাব, আর কেউ বিয়ে শাদী না করিয়া জেনা করি জাহান্নামে যাব, ঠিক কিনা বলেন? কেউ নামাজ পড়ি রোজা রাখি হজ করি যাকাত দিয়ে বেহেশতে যাবে, আল্লাহ সুযোগ দিছে। আর কেউ নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, গান বাদ্য নিয়ে থাকবে, সেই জাহান্নামে যাবে। আল্লাহর কোনো দোষ আছে? আল্লাহর কোনো দোষ আছে? আল্লাহ দোনো রাস্তা বলে দিছেন। এখন আমরা কি সৎ পথে যাব না অসৎ পথে যাব? বুদ্ধিমানের কাজ কি হবে? সৎ পথে যাব। সৎ পথে কিভাবে যাব? এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুল পাঠাইছেন, কিতাব পাঠাইছেন। এই যুগের নবী হযরত মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সৎ পথে যাওয়ার গাইড বই এই যুগে আল কোরআনুল কারীম বলেন সুবহানাল্লাহ তাআলা। এই এলাকার আশেপাশে আসছি, এখানে আসি নাই, আজকে আসলাম প্রথম। আসি দেখি আলহামদুলিল্লাহ এলাকার লোকগুলা মসজিদমুখী এবং আলেম ভক্ত, পতঙ্গের মতো বসে রয়েছে ওয়াজ শোনার জন্য। দেখি ভালো লাগছে। আল্লাহ এই লোকগুলাকে আমি সহ সবাইকে জান্নাতের প্যাসেঞ্জার বানাও, বলেন আমিন।
আমার একজন এলান করলেন, আমারই একজন সাগরিদ, উপযুক্ত সাগরিদ, বড় মুহাদ্দিস, মুফতি, ইমাম, খতিব, মাশাআল্লাহ, ওয়াজও করতে পারেন, মানুষকে বুঝাতে পারেন, আদর্শ ছাত্র। আমরা দোয়া করছি, ওস্তাদের দোয়া পাইছে ইনশাআল্লাহ। যারা উস্তাদের দোয়া পায় তারা সম্মান পায়। কি পায়? উনি সম্মান পাইব। আপনাদের কাছে তো সম্মান পায় না? পায় না? আরো পাবে ইনশাল্লাহ। এই যে আরেকজন পাশে বসা ছিলেন, ঢাকার পুরাতন মাদ্রাসা বড় কটারা, ওখানের মুফতি, আলহামদুলিল্লাহ। ছাত্র না হইলেও বক্ত, ছাত্র না হইলেও অনেক আদব, অনেক লিহাজ, অনেক জ্ঞান। আমার থেকে নম্বর নিয়েছেন। কোন কিতাব বা হাদিস বুঝে না আসলে আমার থেকে বুঝে নিবে, এটা নিয়ম। এই বড়র উপরে বড় আছে। তো আমি স্বীকৃতি দিয়েছি, যদি সময় থাকে ইনশাল্লাহ আপনার কোনো কোরআন হাদিস কোনো বিষয় যদি সন্দেহ লাগে, যত সম্ভব আমার যদি জানা থাকে, একজন ওস্তাদ হিসাবে, প্রবীণ শিক্ষক হিসাবে, 65 বছর বয়স এখন, ওই যে শুনলেন আমার সঙ্গীর সাথে অনেকে মারা গেছে, আমি আছি। আমার আব্বা যান, উনিও জগৎ বিখ্যাত আলেম, ভারতে পড়ালেখা করছে, ইনি 100 বছরে মারা গেছে। আমার আব্বা একটা দাঁত পড়ে না, আন্দা হয় না, ল্যাংড়া হয় না, গুজা হয় না, বাঁকা করে হাঁটে না, এক ওয়াক্ত নামাজ বসি পড়ে নাই, মৃত্যুর আগ পর্যন্ত দাঁড়াই নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। এক ওয়াক্ত নামাজ কাজা নাই যে কাফারা দিতে হবে, ডাক্তার কাছে যায় নাই, হাসপাতালে যায় নাই, ওষুধ খাই নাই, এই অবস্থা মারা গেছে। বলেন সুবহানাল্লাহ। ওর ছেলে আমি। উনি বলেন, আমি এমন বয়সে ফসব না যে বয়সে মানুষ অকেজো হইয়া যায়, শিশু হইয়া যায়, পরনির্ভর, খাওয়া, ফিনা, শোয়া সব আরেকজনে করতে হয়, অসল। এ বয়সটা ভালো না, আমি এ বয়সে ফসব না। তা আমি বললাম, আপনার সাথে আল্লাহর সাথে কি আজরাইলের সাথে কন্ট্যাক্ট হয়েছে? হ্যাঁ হয়েছে। শক্ত শক্ত কথা কয় বুড়ে। তাহলে কি তুমি হাদিসে পাও নাই, যারা কোরআন শরীফ যেদিন শিখছে সেদিন থেকে ডেইলি পড়ে। বলেন, যেদিন থেকে শিখছে সেদিন থেকে ডেইলি পড়ে। কোরআন তেলাওয়াত যার কাজা নাই, যখন সকালে ইয়াসিন পড়ে, রাত্রে ওয়াকিয়া পড়ে, আর দুই এক পাতা করে তেলাওয়াত করে, দেখি না পড়লে মুখস্থ পড়ে। যেদিন চলাফেরাতে আছে যে আজকে আলাম তারা পর্যন্ত পড়িনি কোরআন শরীফ তো, তারপর পড়ে, দেখি পড়ক মুখস্থ পড়ক পড়ে, তাহলে এই লোকটাকে আল্লাহ তাআলা ওই বয়সে ফোঁসাবে না যে বয়সে গেলে একটা মানুষ অচল হইয়া যায়। কি হইয়া যায়? তা আমার আব্বা আমাকে বলেন, আল্লাহর সাথে আর আজরাইলের সাথে কন্ট্যাক্টের অর্থ এটাই। আমি যেদিন থেকে কোরআন তেলাওয়াত শিখছি ছোটবেলায়, সেদিন থেকে আজ পর্যন্ত আমার কোরআন তেলাওয়াত মিস নাই, ভুলেও মিস নাই, পড়ি। সুবহানাল্লাহ কর না। এই জন্য যে বয়সে মানুষ বিছনায় হাগে বিছনায় মুতে, বুঝলেন, আরেকজনে খাবাইতে হয়, কোলে লইতে হয়, হুইল চেয়ারে চলতে হয়, ওই বয়সে আমার হবে না। যেহেতু আল্লাহর ওয়াদা আছে, নবীর ওয়াদা আছে, যারা ডেলি কোরআন তেলাওয়াত করবে তারা এই বয়সে ফুসবে না। বলো সুবহানাল্লাহ। যারা আগে পড়েন নাই, আল্লাহ দয়া করলে তো ভালো, দয়া না করলে হয়তো ওই বয়সে অচল হইয়া যেতে পারেন, যেহেতু কোরআন ডেলি পড়েন নাই। আল্লাহ মাফ করক, না পড়লেও আল্লাহ কি করক, কাউকে এই বয়সে যেন আল্লাহ না নেয় যে লাইফ সাপোর্টে নিতে হয়। ধোকাবাজি, শুধু টাকা খরচ করা, মরে যাবে, একে জীবিত রাখা তার দরকার নাই। আছে ঘরে রাখেন, কোরআন শরীফ পড়েন, দোয়া পড়েন, মরে যাবে, কবর দিয়ে ফেলুন। হাসপাতালে নিয়ে লাখ লাখ টাকা ব্যয় করার দরকার আছে? এ পয়সাগুলো জীবিত লোকেরা খাইবে, এ তো মারা যাবে, বুড়ো হয়ে গেছে, এটা কেন লাইফ সাপোর্টে নেবেন আরেক দলের পেট ভরাবার জন্য? অনেকে মরে গেল দেখায় না, জীবিত আছে ওই বিল নেওয়ার জন্য। এগুলো ধোকাবাজি চলিয়ে গেছে। ডাক্তারি পেশা দুই একটা বাদে এগুলো এখন ব্যবসা, ডাকাতি, ঠিক কিনা বলেন? আল্লাহ হেফাজত করে। সব লাইফ সাপোর্টটা ওটা নিয়েন না, দরকার নাই। ঘরে রাখেন, কোরআন পড়েন, দোয়া পড়েন, মরে যাক। এ তো জীবিত যখন কাজ করতে পারবে না, একে রাখার দরকার আছে? আল্লাহ তো মৌত রাখছে, রাখে নাই তো এই লাশ এটা ঘরে থাকার কি দরকার? এটা লাখ লাখ টাকা খরচ দিয়ে সিঙ্গাপুরে পাঠাও, অ্যাপোলে পাঠাও, লাইফ সাপোর্টে দরকার আছে? এটা হলো মূল কথা। তাই আল্লাহ যেন আপনাদেরকে বয়সে না নেয়, যেখানে হুশ চলে যায়। তার ফর্মুলা আপনারা তো ভুল পড়েন নাই না জানার কারণে, তবে আগামীতে আপনাদের ছেলে মেয়েরা আছে তো, আছে না? ছেলের জন্য দয়া করেন, জামা কিনে দেন, কাপড় কিনে দেন, চকলেট কিনে দেন, অনেকে মোবাইল পর্যন্ত কিনে দেয়, নাউজুবিল্লাহ মিন জালিক। মোবাইল কিনে দেওয়া মানে তো ছেলেটাকে মার্ডার করা। তো এগুলো না করি, প্রকৃত আপনি যদি ছেলে মেয়ের উপযুক্ত আব্বা হন, উপযুক্ত গার্জিয়ান হন, মোবাইল কিনে না দিয়ে ওই যে চকলেট আর কি বলা হয়, এটা কি এই না বরফ, আইসক্রিম এগুলো কিনে না দিয়ে একটা কথা আরই কোরআন শিখেন, কি শিখেন? আর বলেন ডেলি পড়ো, সকালে কিছু পড়ো, রাত্রে কিছু পড়ো। এভাবে যদি পড়াইতে পারেন, গড়াইতে পারেন, এ ছেলেটা ঘরে শুয়ে থাকবে না, এ ছেলেটা হাসপাতালে যাওয়া লাগবে না, এ ছেলেটা লাইফ সাপোর্টে যাওয়া লাগবে না, এ ছেলেটার পিছনে ডাক্তারকে লাখ লাখ টাকা দেওয়া লাগবে না, যদি তাকে কোরআনের উপর রাখেন।
যদি পড়াইতে পারেন, পড়াইতে পারেন, এ ছেলেটা শুয়ে থাকবে না, এ ছেলেটা লাইফ সাপোর্টে যাওয়া লাগবে, এ ছেলেটার
বলেন সুবহানাল্লাহ। আপনি তো অলসতার কারণে বা ভুলের কারণে পারেন নাই। আপনার ছোট ছেলেকে মেয়েকে যদি দয়া করিয়া থাকেন, কোরআন শিখেন, চকলেট খাই তার কি হবে?
পারেন নাই। আপনার ছেলেকে মেয়েকে দয়া কোরআন শিখেন, তার কি হবে?
আর কি বলছিলাম আগে, আইসক্রিম খাই আর কতই তার লাভ হবে, অনেক ক্ষতি হয়ে যাবে।
আর বলছিলাম আগে আইসক্রিম খাই আর তার লাভ হবে, অনেক ক্ষতি হয়ে যাবে।
আর জিদ করে মোবাইল কিনে দেন, মোবাইল কিনে দিলে তো মার্ডার করে দিলেন, ধ্বংস হয়ে গেল।
আর মোবাইল মার্ডার করে দিলেন, ধ্বংস হয়ে গেল।
কি কিনে দিবেন?
কি কিনে দিবেন?
নুরানি কায়দা।
নুরানি গায়ে কি কিনে দিবেন?
কি কিনে দিবেন? আমপারা। কি কিনে দিবেন? কোরআন শরীফ।
কোরআন কি কিনে দিবেন?
কি কিনে দিবেন? ওজিফা।
অজিফা।
ছেলেকে মেয়েকে, নিজের পুত্র বধূকে, ঠিক নেই?
মেয়েকে, ঠিক নেই?
বলে ঠিক নেই?
ঠিক নেই।
এটা হলো দয়া,
এটা হলো দয়া, এটা হলো দয়া, এটা হলো দয়া।
এটা হলো দয়া। চিরকাল সেই দুনিয়াতেও শান্তি, কবরেও শান্তি, হাসর ময়দানও শান্তি, আর আজীবন সেই নবীর সাথে তার হাসর হবে, নসর হবে, বেহেশতে যাবে।
চিরকাল সেই কবরের হাসর ময়দান শান্তি, আর আজীবন সেই নবীর তার হাসর হবে,
বলেন সুবহানাল্লাহ। এটা হইল দয়া।
এটা হলো দয়া।
আপনারা কি দয়া করেন?
আপনারা কি দয়া করেন?
আপনার একটা মেয়ে বেপর্দা চলে, আর আপনার বউটা বেপর্দা চলে, বোন বেপর্দা চলে, কিছু কর না, অনেকে শাসন করে না, কারণ নারাজ হয়ে যাব।
বেপর্দা চলে, কিছু কর না, নারাজ হয়ে যাব।
এদেরকে তো বেত লাগানো যায় আছে শাসনের জন্য, ছোট মেয়েদেরকে বকে।
কেন মেয়েদেরকে বলতে না কষ্ট পাইব, ব্যথা পাইব,
আপনি কন না কষ্ট পাইব, ব্যথা পাইব। এই বেপর্দা চলার কারণে যখন ফেরেশতা মারব, গিরে গুড়া ফাটাই ফেলবে, রক্তাক্ত করে ফেলবে, সাপের বিচ্ছু কামড়াবে, আর সে কাঁদবে, তার পাশে তো আপনি থাকবেন না।
চলার কারণে ফেরেশতা মারবো, ফাটাই ফেলবে, রক্তাক্ত করে ফেলবে, কিছু কামড়াবে, আর সে তার পাশে তো আপনি থাকবেন।
কি দয়া করলেন?
কি দয়া করলেন, কি দয়া করলেন, কি দয়া করলেন?
সে বেপর্দা চলতেছে, আপনি শাসন করলেন না।
বেপর্দা চলতেছে, শাসন করলেন না,
শাসন না করার কারণে শাসন ফেরেশতা করবে, জল্লাদে করবে।
কারণে জল্লাদে করবে, জল্লাদে করবে, জল্লাদে করবে।
একটা ছেলে চুরি করলো, মরিচ চুরি, মাছ চুরি, এই রস চুরি, কত কিছু চুরি করে ছোট বাচ্চারা।
মরিচ, মাছ, ছোট বাচ্চারা, আর আপনি দেখিলেন, শাসন করলেন না, শাসন করলেন, শরম লাগবো,
আর আপনি দেখিলেন, আর দেখি শাসন করলেন না, শরম লাগবো, এটা ফিরাই দিলে যার মাল, মানুষের কবে এরা চোর।
যার মাল মানুষের
তো আপনি তো আর ফিরে দিলেন না, ছেলেকে শাসন করলেন না, গোপন করলেন, এ তো সাহস হইয়া গেল।
শাসন করলেন না, গোপন করলেন, সাহস হয়ে গেল।
এরপরে চোরের থেকে ডাকাইতে হবে, সন্ত্রাসী হবে। আপনি লজ্জা পাইবেন, ছেলে একটু কষ্ট পাইব, পেট লাগাইলেন না, মালটা ফিরে দিলেন না, যে আমার ছেলে রান্না করছে নিয়ে যান, এটা আপনাদের। এসে দয়া করলেন, দয়া করেন নাই, ছেলেটার ক্ষতি করিয়ে লেছেন। তখন যদি সংশোধন করতেন ভালো হইয়া যেত। এখন চোর হয়ে গেল, ডাকাত হয়ে গেল, এখন পুলিশে মারব, এখন দারোগায় মারব, এখন থানায় ফসবে, জেলে ফসবে। এটা তো দুনিয়া। আবার কবরেও মারব, হাসারও মারব। ভালো লাগতেছে? একটা বেদ দুইটা বেদ দিলে ভালো হইয়া যেত। অন্যের মাল চুরি করে আনছে, এটা ফিরে দিতেন, সমাধান হইয়া যেত। ছেলে মানুষ ভুল করছে। আর এক টাকার জন্য আপনি আপনার ছেলে বেহেশতেও যেতে পারবেন না। এটা আদায় না করলে এটা বন্দার হক। বন্দা করবো, আমি টাকা নিব না, টাকা কোথা পাবেন? হাসের মধ্যে নেই, তবে আমার হক দিতে হইব, জেদ করব কি হে যা নামাজ পড়ছে সব দিয়ে দিতে হইব, যা হজ করছে দিয়ে দিতে হইব, নাহলে আমি এই টাকা মাফ করতাম না। এক টাকার জন্য আপনার কোটি টাকা নিয়ে নিব বিপদের দিন। আর আমরা মনে করি আমি চালাক, বোকা বোকা বোকা, আমি বোকা, অল্প বুঝলাম বেশি বুঝলাম না, বোকা। এ সরকার ক্ষমতা আসার পর প্রথম কাজ করলো কি, তত্ত্বাবধায়ক উঠে দিল। অর্থাৎ নিরপেক্ষ ভোট হলে হয়তো সে ফাঁস করবে না, গদিতে যাবে না, একটা ভয়। এই জন্য তত্ত্বকে উঠে দিয়ে নিজের অধীনে ইলেকশন করছে। এর মানে ভোট না পাইলেও তার পক্ষে ডিক্লেয়ার দিব, ঘুষ খাই। তো এর মানে কি, গদিতে যাব। এমনি ভয় হয়তো মেজরিটি পাইতাম না, তত্ত্বাবধায়ক হইলে তো নিরপেক্ষ ভোট হইব, বুঝলেন না? এই লোভে কি বাতিল করছে, তত্ত্বাবধায়ক বাতিল করছে। বাতিল করে তিনবার ফাঁস করছে। এমন ফাঁস করছে চতুর্থবার একবার জীবনের জন্য আউট হয়ে গেছে। চতুর্থবার জীবনের জন্য আর জীবনের মুখে দেখাতে পারবে না। আগে যদি তত্ত্বাবধায়ক দিত হয়তো প্রথমবার ফাঁস করতো, দ্বিতীয়বার করতো না, না করলেও বিরোধী দল থাকতো। 200-250 এমপির দরকার নেই, 30-40 হইলে হয়তো। আর বাকিটা সংসদও থাকতো, তার দলটা মাঠে থাকতো, আবার পরের বছর আবার আশা করতে পারতো। তাইলে জেলও খাটা লাগতো না, দেশের থেকে বাগাও লাগতো না, ইন্দুর খাতে ঢুকারোর প্রয়োজন হতো না, ঠিক নেই? একজন দেশ ত্যাগ করল, এই যে ইন্দুর খাতে ঢুকে গেল, ফালাই গেল, ওই তার গোড় হইল ক্ষমতার লোভ, ঠিক নেই? তত্ত্বাবধায়ক ওই বাতিল করাটা হইল মূল কথা। ওইটা বাতিল না করলে আজকে তাদের এ দুর্দশা হইতো না। বেশি বুঝে গেছে। হ্যাঁ, প্রশাসনে আমাদেরকে ডিক্লেয়ার দিয়ে দিব, জনগণ ভোট না হইলেও চলবো, ইন্ডিয়া তো আছে। এখন প্রশাসন কই? এখন র্যাব কই? এখন মিলিটারি কই? ওদের মিলিটারি ওদের বিরুদ্ধে। এখন ইন্ডিয়া কই? তোমারে বসাইব? বিশাল রাষ্ট্র হুমকি দিলে চুপ হয়ে যাব। এখন তো পাল্টা হুমকি দিতেছে। এই বান্ধবীকে যদি আবার বাংলা বসাবার চেষ্টা করো, দেশ দখল করি, এমনি তো মানুষে বসাবে না, জোর করে যদি বসাও তোমার ইন্ডিয়া টুকরে টুকরে হয়ে যাবে। এই ভয় দেখাইতেছে ইউনূসে, এই ভয় দেখাইতেছে আমরা আলেমেরা। বাংলার প্রতি যদি আঙুল দেখাও, আঙুল ভাঙিয়ে এলাম। বাংলা দখলের যদি চোখ রাখাও, চোখ উপড়ে ফেলুম। বাংলার প্রতি যদি 1 ইঞ্চি জায়গা দখল করো, এই 17 কোটি মুসলমান আমরা শহীদ হয়ে যাবো, তবু কোন ভারতের সেনাকে বাংলার বর্ডার পার হইতে দেওয়া হবে না, হবে না, হবে না।